হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেখেন আপনাদের জন্য আজকে কি নিয়ে আসছি। সাতশো টাকার ড্রেস পাবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন, এত সুন্দর, জাস্ট অসাধারণ এই কালেকশনগুলো মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় দেখলে মনেই হয় না। এবং সারা বাংলাদেশে থাকবে cash on delivery, full cash on ডেলিভারিতে দেওয়া হবে। আর কিছু কিছু আপুরা তো আছেনই যারা অফার দেখলে মনে হয় চারটা পাঁচটা একসাথে অর্ডার দিয়ে নেয়, যার জন্য অনেকগুলো স্টক ছিল, এই কয়েকটা মাত্র আছে। সো যার যার লাগবে তাড়াতাড়ি অর্ডার করে ফেলুন আমাদের পেজে বা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করতে পারেন। দেখেন এই ড্রেসটার, এটা হলো ওড়না, দেখেন এত সুন্দর, জাস্ট দেখার মতো। দেখেন, এবং এটা কিন্তু থাকবে একেবারে প্রিমিয়াম কোয়ালিটির কটন কাপড়ের, একদম সুতি কাপড়। এটা ধোয়ার পর আপনার একেবারে সফট হয়ে যাবে। আর আমরা দিচ্ছি আপনাদেরকে একেবারে একশো পারসেন্ট রং কষের গ্যারান্টি, যা আপনি কোথাও পাবেন না। এবং এত কম দামের, এত কম দামের ড্রেস আপনি কোনো পেজে পাবেন না। দেখেন এটার কোয়ালিটিটা দেখেন, যতটা না ছবিতে সুন্দর, ভিডিওতে সুন্দর, তার থেকে দ্বিগুণ সামনে থেকে সুন্দর লাগে, এত কোয়ালিটি ভালো। এই যে দেখেন নিচে কিন্তু হাতের কাপড় আছে, হাতের কাপড়টা দেখেন এতটা সুন্দর দেওয়া। এটা হলো জামার ওড়নাটা, ওড়নাটাও দেখেন কি সুন্দর। সো আর দেরি নয়, এই আর কয়েকটা মাত্র স্টকে আছে, অফার প্রাইসে থাকবে। যে যে নিতে চাচ্ছেন তাড়াতাড়ি ইনবক্স করে ফেলুন, আমাদের কাছে স্টক খুবই খুবই সীমিত। যে যেটা নেবেন স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে বা ইনবক্স করতে পারেন, সাথে সাথে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। আর সারা বাংলাদেশে কিন্তু আমরা একেবারে হোম ডেলিভারি দিব। সো আর দেরি নয়, এত চিন্তা করার কোনো দরকারই না, একেবারে ফুল ক্যাশ অন ডেলিভারি, কোনো টাকা মার যাবে না। আর ড্রেসগুলো কিন্তু জাস্ট অসাধারণ, আর কোয়ালিটিটা তো বলার বাহিরে, এত সুন্দর, এত ভালো কোয়ালিটি। দেখেন ড্রেসগুলো, ড্রেসগুলো মানে যতটা না আমি বলবো যে যতটা ছবিতে সুন্দর, তার থেকেও দ্বিগুণ আমাদের সামনে থেকে ওই ড্রেসগুলো সুন্দর। সো একেবারে প্রিমিয়াম কোয়ালিটির সুতি কাপড়ের এই ড্রেসগুলো থাকবে। যারা এই গরমের মধ্যে পরার জন্য সবসময় ইউজের জন্য চান যে একটু নরম বা সফট হোক, তাদের জন্য কিন্তু এই ড্রেসটা খুবই খুবই ভালো হবে। দেখেন এইটা আরেকটা কালার, এই কালারটা দেখেন, এই কালারটা কিন্তু আমার কাছে এত ভালো লাগছে। দেখেন এই কালারটা, এটা কিন্তু জমজমের মধ্যে।